আসসালামু আলাইকুম। আপনারা একটু চাইয়া দেখেন, মানুষে ঈদের ছুটি পাইছে, ঈদের ছুটি পাওয়ার পরে রেলগাড়ির উপরে দেখেন মানুষগুলা, অনেক মানুষ রেলগাড়ির উপরে। আসলে রাইত একটা ঈদ আইছে তো, ঈদের জন্য এরা বাড়ি ঘর যাইতেছে, পুরা রিস্ক নিয়া ডাব্বার উপরে, রেলগাড়ির ডাব্বার উপরে দেখেন অনেক মানুষ, ভিতরে জায়গা নাই। রাইত তো একটা ঈদ আইছে, এই কারণে ডাব্বার উপরে উঠিয়া মানুষে বাড়ি ঘরো যাইতাছে। দেখেন কি রিস্ক দেখেন, I high রে, পুরা মানুষ আর মানুষ। গাড়ির ডাব্বার উপরে উঠিয়া মানুষে রিস্কে বাড়ি ঘরো যাইতাছে। ডাহার থেকে আইছে ট্রেন দিয়া। দেখেন কি রিস্কে যাইতাছে বাড়ি ঘরো মানুষ। ওটা মানুষই মানুষ। গাড়ির ভিতর থেকে গাড়ির উপরে কিন্তু অনেক মানুষ। দেখেন, একবারে কি কমু, মানে ঈদের ছুটি পাইছে তো মানুষ, এই কারণে বাড়ি ঘরো যাইতেছে। গাড়ির ডাব্বার উপরে মানুষ দেখেন, গাড়ির ভিতরে কিন্তু জায়গা নাই। যদি গাড়ির ভিতরে জায়গা থাকতো অবশ্যই কিন্তু এরা গাড়ির ভিতরে ঢুকলো না। কিন্তু প্যাসেঞ্জার বলতে আমি ধন্যবাদ দিই, গাড়ির ডাব্বার উপরে দিয়ে উঠিয়া বাড়ি ঘরে দিয়ে যাইতে পারতাছে, এটি ধন্যবাদ। সবাই ফুল ভিডিওটা দেখবেন। আর রাইত তো একটা ঈদ আইলে কিন্তু আসলে মানুষের মনের ভিতরে একটা আনন্দ ফুর্তি থাকে। এই আনন্দ ফুর্তির কারণে মনে করেন বাড়ি ঘরে তো অবশ্যই যাওয়ান লাগবো। বাড়ি ঘরে গিয়া তো মা বাপ লইয়া, বউ বাচ্চা পোলাপান লইয়া মনে করেন ঈদ করন লাগবো। তাই রিক্সের উপরে মানুষে কিন্তু দেখেন গাড়ির ডাব্বার উপরে পর্যন্ত উঠিয়া বাড়ি ঘরে যাইতাছে। হাই হাই, ওটা মানুষ আর মানুষ। প্রচুর মানুষ। বর্তমানে গাড়িটা ছাড়ি দিতেছে, সিলেট যাইব। যাক, উপর আল্লাহ সবাইকে বাঁচায় নেক, দোয়া করি মন থেকে। কিন্তু বাড়ি ঘরে তো যাইতে হইব, আর বাড়ি ঘরে তো না গেলে তো আর হইতো না। বাড়ি ঘরে গিয়ে তো এরা ঈদ করতে হইব, তাই গাড়ির ভিতরে জায়গা নাই, দেখছেন। উপর আল্লাহ সবাইকে বাড়ি ঘরে বাঁচায় নেক, সবাইকে উপর আল্লাহ বাঁচায় রাখুক। আর আপনারা ফুল ভিডিওটা দেখার জন্য আপনারাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।